হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. আমি নাহিদা, ময়মনসিংহ থেকে বলছি। সবার কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সকালের 2টা ঘন্টা আমার কাছে টাইম আছে, এই 2 ঘন্টায় আমি সমস্ত কাজ সারতে হবে। ছেলেকে পাঠিয়ে দিচ্ছি স্কুলে। এই 2 ঘন্টায় যতটুকু সম্ভব কাজ আগায় রাখতে হবে আমার। এই যে ঘরটা প্রথমেই ক্লিন করলাম, তারপর কি করব, চা খাবো। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে আমার। এখন চা খাওয়ার জন্য একটু চা বানায় নিতেছি। এখন একটু নিজেকে সময় দিব। তো নিজেকে সময় দেওয়ার জন্য এখন আমি চাটা বানায় নিচ্ছি, একটু আরাম করে খাবো। যারা ভিডিওটি দেখতে ক্লিক করেছেন সবাইকে একটা রিকোয়েস্ট থাকবে, একটা লাইক দিয়ে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যদি সম্ভব না হয় তারপরেও অর্ধেকটা ভিডিও দেখে যাবেন প্লিজ, কারণ আপনাদের একটা লাইক আমার এই ভিডিওটি আরও অন্যান্য বোন আপুদের কাছে, ভাইয়াদের কাছে পৌঁছে দিবে। তো এখন চা খাবো, চাটা খাবো আমি বিস্কিট দিয়ে। এই বিস্কিটটা আমার অনেক পছন্দ, তাই এই বিস্কিটটা দিয়ে এখন সকালে চাটা খাবো। তো এই যে দেখেন, আমি এদিকে ফুল, মাঝখানে ফুল, কিনারে ফুল, সব দিক দিয়ে ফুল রাখতেছিলাম। এই ফুলটা আমাকে আমার ভাবি গিফট করছে, কিনে দিচ্ছে আর কি। কিন্তু এই ফুল রাখার জন্য কোনো ফ্লাওয়ার বাস নেই। তো কি করব, কোথায় রাখবো, তাই ভাবতেছি একটা বড় গ্লাসে রাখি এখন, দেখি পরে একটা ফ্লাওয়ার বাস আনা যায় কি না। এখন একদমই হাতে টাকা নাই যে কিছু কিনবো। আমরা মধ্যবিত্ত, আমাদেরকে অনেক চিন্তা ভাবনা করে চলতে হয় জীবনে। আমরা চাইলে একটা জিনিস ভালোভাবে যে কিনে আনতে পারি না, আমাদেরকে অনেক চিন্তা ভাবনা করে কাজ করতে হয়। তো মধ্যবিত্ত পরিবারে কিভাবে একটু আয় হবে আমরা সেটাই চিন্তা করি, কিভাবে দুইটা টাকা আমাদের সঞ্চয় হবে সেটাও চিন্তা করি। তবে সেটা নিজের জন্য না, সেই দুইটা টাকা দিয়ে কিভাবে কিছু সংসারের জিনিস কেনা যায় সেটাই আমরা চিন্তা করি।
তো এই যে এখন চাটা খাওয়ার পর চলে আসলাম আমার ঘরের সমস্ত কাজ সারতে। এই যে এখন আমি আমার ছেলের টেবিলটা একটু মুছতেছি। প্রতিদিনই মোছা হয়, কিন্তু এত ধুলা বালু যে কোত্থেকে আসে সেটা বুঝতে পারি না। তো টেবিল মোছা শেষ, এখন আমার ছেলের এই ওয়ার্ড্রোবটা মুছবো, মানে আলমারি প্লাস ওয়ার্ড্রোব দুইটাই যেটা বলেন এটা মুছবো। সাদা জিনিস তো একটু বেশি যত্ন নেওয়া লাগে, তা না হলে কালচে হয়ে যায়। এটাই আমি এখন গ্লাস ক্লিনারতে ভালোভাবে পরিষ্কার করতেছিলাম। এই টিউলিপ ফুলগুলা কোথায় রাখবো আমি জায়গায় পাচ্ছিলাম না, তো এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে, অবশেষে আমি আমার ড্রেসিং টেবিলেই রেখে দিলাম। গুছানোর পর বলবেন আপনারা কেমন লাগছে। তো একটা আপুর ভিডিও দেখছিলাম, সেখানে আপু একটা মূল্যবান জিনিস, মূল্যবান কথা বলছে, সেটা আমার খুব ভালো লাগছে, মনে ধরে গেছে, একদম মনে গেঁথে গেছে। তো আপু বলছিল যে ভিডিও যারা দেখতে আসেন না, কেন আসেন না? আসলে এটা না, যাদের ভিডিও ভাইরাল হয়, এই দুই একটা আপুর ভিডিও দেখার কারণে যে ভাইরাল হবে তা না, যাদের ভিডিও ভাইরাল হয় এমনিতেই হয়ে যায়, এটা অ্যালগোরিদম করে দেয় আর কি। তো আপুর কথাটা শুনে ভালো লাগছে। যদি উনি আরও বলছে, যদি আপনার ভিডিওর কোয়ালিটি যদি ভালো হয়, যদি কিছু শিক্ষণীয় বিষয় থাকে, তাহলে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হতে সম্ভব। সেই কথাটা শুনে এখন ভাবতেছি আমার ভিডিওর প্রতি অনেক নজর দেওয়া লাগবে, ভিডিওর কোয়ালিটি ভালো করতে হবে। সেই জন্য প্রতিনিয়ত আপুদের ভিডিও দেখে দেখে শিখতে হবে যে কিভাবে একটা জিনিস করলে ভালো হবে, কিভাবে কি করব না করব, এইটাই। তো আপনারা অবশ্যই আমার ভিডিও তো দেখতে আসবেনই, একটি লাইকও দিয়ে দিবেন, আর কিভাবে মানে কমেন্ট করবেন যে এই কাজটা আমার হয় নাই, এভাবে করলে ভালো হবে। এভাবে কেউ করে কিনা জানি না, কিন্তু আমি আশা রাখি যে আমার আপুরা অবশ্যই আমাকে সাহায্য করবে, কারণ আমরা প্রতিটা নারী খুব কি বলে এটাকে, মানে ব্যক্তি স্বাধীনতাহীনতায় ভুগি, যে কারো জীবনে খুব স্বাধীনতা, আবার কারো জীবনে কোনো স্বাধীনতা নাই। আছে না এরকম অনেক মানুষ একটা ভিডিও করতে গেলেও আনইজি ফিল করে, বাহিরে অনায়াসে ভিডিও করতে পারে না। আমি হলাম সেই প্রকৃতির লোক যে বাহিরে ভিডিও করব সেটা আমার দ্বারা সম্ভব না, মানে আমি করতে পারি না ভালো, তবে চেষ্টা করছি। তবে জানেন, আমার একটা ভাবি আছে, আমাকে অনেক হেল্প করে, মানে সাপোর্ট করে যেটাকে বলে। এইটা কয়জনে করতে পারে? তো ওই সাপোর্ট, ওই সহযোগিতা থেকেই আমি আসলে এখন আগানোর শক্তি পাচ্ছি। জানি না বাকিটা কি হয়। তো আমার ড্রয়িং রুম, বেডরুম সবগুলাই ডাইনিং সহ পরিষ্কার করে ফেলেছি। এখন পরিষ্কার করার পর চলে আসছি আমার বেসিনে, যে কয়টা বাসন আছে সে কয়টা আমি বাসন ধুয়ে নেই। তো দেখেন তো আপুরা, আমার কি একটু ইমপ্রুভ হয়েছে কি না? আমার তো মনে হয় হয়েছে। কিভাবে হয়েছে সেটা বলি। আমি কিন্তু মানে ট্রাইপড দিয়ে রান্না করে ভিডিও করতে পারতাম না, মানে আমি ঘুরতেই পারি না নিজে একা একা তাহলে ট্রাইপড সেট করে কিভাবে ভিডিও করব। তো দেখতে দেখতে মানুষ আসলেই শিখে, প্রতিনিয়ত শিখে। আমিও শিখেছি। কি শিখেছি? এই যে ট্রাইপড সেট করা শিখেছি আমার রান্নাঘরে। তো কিভাবে রান্না করে ট্রাইপড সেট করে আমি ভিডিওটা করলাম, কেমন হয়েছে অবশ্যই আমাকে বলে যাবেন আমার প্রাণের আপুরা। সমস্ত কাজ শেষ, এখন আমি চলে এসেছি সেই রান্নাঘরে রান্না করতে। আজকে কিন্তু ট্রাইপড সেট করে আমি রান্না করছি, ভিডিও করছি। তো রান্না করব খাসির মাংস আলু দিয়ে। তো রান্না করছি হাফ কেজি খাসির মাংস, আর সেটা আমি 15 দিন চালানোর চেষ্টা করব। কিভাবে আলু দিয়ে রান্না করব, ঝোল হবে, অত ঝোল হবে না যে খাওয়া যাবে না, তবে রান্না করব সেটা আমার 15 দিন চালাতে হবে, মাথায় রাখতে হবে যেটা আমার 15 দিন কিভাবে। তো পেঁয়াজ রসুন আমি অফ ক্যামেরায় সব কিছু ব্লেন্ড করে নিছি। এখন সেটা আমি রান্নাটা বসাই দিছি। তো রান্নার কোনো টিপস নেই, সেটা যেভাবে আপনারা করেন আমিও সেভাবেই করি। তবে আমার আপুরা অবশ্যই অনেক ভালো ভালো কাজ করে, ভালো ভিডিও করে, ভালোভাবে টিপস দেয়, সেগুলো আমি শেখার চেষ্টা করছি। শিখে শিখে অবশ্যই আমার ভিডিওতে ইমপ্রুভ আনার চেষ্টা করছি। বাকিটা আপনারা বলতে পারবেন যে আজকের ভিডিওতে আমার কোনো ইমপ্রুভ হয়েছে কি না। তবে আমার ভাস্তি আছে, একটা ছোট্ট ভাস্তি, নার্সারিতে পড়ে, সে লাইভ করে। লাইভ করে বলতে কি, সে আয়নার সামনে দাঁড়ায় দাঁড়ায় লাইভ করে করে কথা বলে আর আমাকে পাঠায় ভিডিও যে দেখো আদিমা এভাবে লাইভ করতে হয়। তো দেখেন আমার কতগুলো সাপোর্টার আমাকে শিখায় দেয় ওই পিচ্চি মেয়েটা। তবে আমার চেয়ে অনেক ভালোই পারে, আমার মধ্যে অনেক জড়তা আছে সেটা আমি জানি এবং মানি। তবে কথা বলতে বলতে, কাজ করতে করতে একদিন এই জড়তাটা কেটে যাবে। আর আমার জন্য দোয়া করবেন যেন আমিও একটু সাকসেস হইতে পারি। তবে আপনাদের সবার প্রতি আমার দোয়া থাকবে যেন আপনারাও সাকসেস হন। জানি না আমার ভিডিওটি এখন পর্যন্ত কেউ দেখতেছেন কি না, আছেন কি না, আমার এই বকবক শুনতেছেন কি না। যদি শুনে থাকেন আবারও বলে নেই, যারা নতুন বন্ধু আছেন আসছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে দেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।